কি হয়েছিল?
ওই চন্দ্রভোগের কবির নামে একজন লোক, ওনার কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম, উনি সুদের উপরে। তো ওনাকে প্রতিদিন 16,000, 17,000 টাকা করে প্রতিদিন লাভ দিয়ে গেছি, ইন্টারেস্ট। এই টাকা মনে করেন মোটামুটি 6-7 মাস লাভ দিয়ে গেছি। এরপরে আমি ওনার সাথে এক পর্যায়ে গিয়া এই আগস্ট মাসে আমার ওনার সাথে কথা হয়েছে যে, "ভাই, আমি তো অনেক টাকা পয়সা আপনাকে দিচ্ছি, এখন আপনার যে ইয়া ছিল, আপনার যে চালান ছিল, হ্যাঁ, আপনার যে ক্যাশ টাকাটা আমি নিয়েছিলাম, এই টাকাটার মধ্যে আমি ভাই 3,30,000 টাকা দিয়া দেই, বাকিটা আপনি আমার মাফ করে দেন।" তো উনি আমারে কইছে, "ঠিক আছে, দিয়া দেন।" ওনার সাথে ডিসকাস হয়েছে। তো ওনাকে আইসা টাকা দিলাম। পরে যখন আগস্ট মাসের 5 তারিখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার দায়িত্ব ছাড়লো, উনি পদত্যাগ করলো, তখন উনি তো আবার কবির হইলো বিএনপির লোক, উনি পরে আইসা ওনার রূপ চেঞ্জ কইরা উনি মনে করেন আমারে ইয়া দিল, চাপ দিল। উনি ওনার টাকা, উনি আমার কাছে আরো টাকা পাইবো, এটা সহ দিতে হইব। হ্যাঁ, পরে আমি বললাম, একটা সময় নিলাম। সময় নেওয়ার পরে আমি আবার ওই পারিবারিক কাজে বা বাড়ি থেকে কিছু টাকা পয়সা আমি মিলাই আনতে গেছিলাম, হ্যাঁ, এই কিছু টাকা পয়সা আইনা ওনার কাছে দিয়া সমাধান করব। তো আমি যাওয়ার পরে উনি আমার দোকানে তালা মারে দিছে। এই যে দুইটা তালা মারছে, এই যে এই তালাটা, এই তালাটা মারছে আর ওই তালাটা মারছে। এখন আমি ওনার সাথে আইসা বসছি যে আপনি আমার দোকানে যে তালা মারলেন, এখন আমি তো আমাকে টাকাটা একটু সময় সুযোগ দিতে হইব, সময় সুযোগ দিলে আমি আপনার টাকাটা পরিশোধ করে দিব। হ্যাঁ, আপনি আমার তালাটা খুলে দেন, আমি ব্যবসা করি। উনি বলতেছেন যে না, আমার টাকা দিয়া এরপরে দোকান খুলতে হইব, এর আগে হইব না। উনি দাবি করছে হইলো।